আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা দেখব কিভাবে Algorithm এবং flowchart করতে হয়। উচ্চ মাধ্যমিক আইসিটি পরীক্ষা প্রত্যেক বছরই Algorithm এবং flowchart থেকে প্রশ্ন থাকে। আজকে আমরা দেখব সেই কাজটিকে কিভাবে সহজে করা যায়। সো প্রথমেই আমরা একটু বোঝার চেষ্টা করি Algorithm আসলে কি জিনিস। Algorithm মানে হচ্ছে কোনো একটা কাজ আমরা কিভাবে করেছি বা করব সেটাকে ধাপে ধাপে বর্ণনা করা। তার প্রথম আমি কি করেছি, তারপর কি করব, এরপর কি করব, এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ বর্ণনা করাটাকে বলা হয় Algorithm. আর সেই জিনিসটাকে আমরা যদি ছবির মাধ্যমে বর্ণনা করি, যদি চিত্রের মাধ্যমে বর্ণনা করি, তখন সেটাকে আমাদের বলা হয় Flowchart. আমরা যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করি তখন আমরা দেখি রাস্তায় বিভিন্ন স্টিকার লাগানো থাকে, যেমন সামনে স্কুল আছে, ফিরে চলুন। অথবা চলুন দেখা যাক ফ্লোচার্টে আমরা যে সিম্বলগুলো ব্যবহার করব, সো প্রথমে সেই সিম্বলগুলোর সাথে আমরা পরিচিত হই। আচ্ছা, সো আমরা সি প্রোগ্রামে এই যে সিম্বলটি, ডাম্বেল আকৃতির যে সিম্বলটি দেখতে পাচ্ছেন, এই সিম্বলটিকে আমরা ব্যবহার করব প্রোগ্রাম শুরু করার জন্য এবং প্রোগ্রামটা শেষ করার জন্য। অর্থাৎ একদম শুরুতেই হচ্ছে আমরা এই সিম্বলটি ব্যবহার করব, আবার একদম সবার শেষে এই সিম্বলটা ব্যবহার করে আমরা শেষ করব। এরপর আমাদেরকে সামান্তরিক সিম্বলটা আমরা ব্যবহার করি, যেটা দেখতে পাচ্ছেন এটা একটা সামান্তরিক। এই সামান্তরিক আমরা ব্যবহার করব ইনপুট এবং আউটপুটের জন্য। অর্থাৎ আমাদের যখন কোনো ইনপুট নিতে হবে তখন আমরা এই সামান্তরিক ব্যবহার করব। আবার যখন আমরা রেজাল্ট দেখাবো অর্থাৎ ফলাফল প্রদর্শন করব তখন আমরা এই সামান্তরিকটাকেই ব্যবহার করব। এরপর আসি, এইটা একটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রটা আমরা ব্যবহার করব প্রক্রিয়াকরণের জন্য। প্রক্রিয়াকরণ বলতে আমরা কি বুঝি? প্রক্রিয়াকরণ বলতে আসলে বোঝানো হয় গাণিতিক যত ধরনের অপারেশন করি, যেমন যোগ হতে পারে, বিয়োগ হতে পারে, গুণ হতে পারে, ভাগ হতে পারে, এই ধরনের গাণিতিক অপারেশন করার জন্য আমরা এই আয়তক্ষেত্রটা ব্যবহার করব। এরপর আরেকটি সিম্বল আমাদেরকে ব্যবহার করতে হয়, এটা হচ্ছে রম্বস অথবা আমরা এটাকে ডায়মন্ড বলে থাকি। সেই রম্বস বা ডায়মন্ড আমরা ব্যবহার করব যদি কখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আমাদের যদি কখনো কখনো সিদ্ধান্ত নিতে হয় কোনটা বড় কোনটা ছোট, এই ধরনের কোনো যখন সিদ্ধান্ত নিতে হয় তখন আমরা এই রম্বসটা ব্যবহার করব। আরেকটি সিম্বল আমরা ব্যবহার করি, দেখা যায় এইটা একটা বৃত্ত, এই বৃত্তটিকে আমরা ব্যবহার করব সংযোগের জন্য। সো আমরা এই যে পাঁচটি সিম্বল এখানে এঁকেছি, এই পাঁচটি সিম্বল ব্যবহার করে আমরা উচ্চ মাধ্যমিক যত ধরনের ফ্লোচার্ট আছে সবগুলোকে আমরা এই পাঁচটার মাধ্যমে খুব সহজে হচ্ছে করতে পারবো। তবে আমাদের প্রত্যেকটি অঙ্কের জন্য এই পাঁচটিকে দরকার হবে না, আমাদেরকে সময় সময়ে হয়তো দুইটা বা তিনটা দিয়ে আমাদের কাজটা হয়ে যাবে। সো আমাদেরকে এই সিম্বলগুলোকে কখন কোনটা কোথায় ব্যবহার করবো এটা প্রথমে আমাদেরকে জানতে হবে। যদি এরকম কোনো প্রশ্ন করে তিনটি সংখ্যা যোগ করার, হয়তো এরকম একটা প্রশ্ন করলো যে তিনটি সংখ্যা যোগ করার অ্যালগরিদম লেখো। সো আমরা জানি অ্যালগরিদম মানে হচ্ছে স্টেপ বাই স্টেপ এই যে তিনটা সংখ্যা যোগ করতে বলেছে এই কাজটা কিভাবে করবো সেটাকে স্টেপ বাই স্টেপ বর্ণনা করাটাই হচ্ছে অ্যালগরিদম। সো আমরা যে কোনো অ্যালগরিদমে প্রথমে লিখব ধাপ এক। এই ধাপ একটা হবে সব সময় হচ্ছে শুরু করা, অর্থাৎ যখন কোনো একটা কাজ করবো নিশ্চয়ই আমাকে শুরু করতে হবে। সো অ্যালগরিদমের প্রথম ধাপটা হবে সবসময় শুরু করি, অথবা আমরা চাইলে শুধু শুরু লিখলেও কোনো অসুবিধা নেই। সো আমি লিখলাম ধাপ এক শুরু, এরপর ধাপ দুই। যেহেতু আমাকে বলছে তিনটি সংখ্যা যোগ করার জন্য বলেছে, সেইটা আমি তিনটি সংখ্যাকে এ বি সি এরকম তিনটি সংখ্যা নিতে পারি। সো আমি ধরে নেই, আমরা বলেছি ফ্লোচার্ট মানে হচ্ছে ছবির মাধ্যমে কোনো কিছুকে বর্ণনা করা। এই অ্যালগরিদমটাকে আমি মূলত যখন ছবির মাধ্যমে বর্ণনা করব তখন সেটা হয়ে যাবে ফ্লোচার্ট। সো এখানে দেখি ধাপ এক হচ্ছে শুরু। আমরা জানি ফ্লোচার্টে শুরু করার জন্য এরকম ডাম্বেল সিম্বল ব্যবহার করা হয়। আমি এখানে একটা ডাম্বেল সিম্বল আঁকবো এবং এখানে আমি লিখে দিব শুরু। এরপর দ্বিতীয় ধাপ এখানে বলা আছে তিনটি সংখ্যা এ বি সি এর মান গ্রহণ, অর্থাৎ ইনপুট নেওয়া। আমরা জানি ইনপুট নেওয়ার জন্য সামান্তরিক সিম্বল ব্যবহার করা হয়। সো আমি এখানে অ্যারো সিম্বল দিয়ে এখানে লিখলাম এ বি সি।
তিনটি সংখ্যা গ্রহণ। যেহেতু আমি ইনপুট নিচ্ছি তার মানে এটাতে আমি ব্যবহার করবো সামান্তরিক সিম্বলটা। তো সবসময় আগে ভেতর লেখাটা আগে লিখে নেবে, তারপর সিম্বলটি আঁকবে, তাহলে তোমার সিম্বলটি সুন্দর হবে। তো আমি তিনটি সংখ্যা আমি এখানে গ্রহণ করলাম। এরপর ধাপ তিন আমাকে কি করতে হয়েছে, যোগ করতে হয়েছে। যোগ করা মানে হচ্ছে প্রক্রিয়াকরণ। আমরা জানি প্রক্রিয়াকরণের জন্য আমরা আয়তক্ষেত্র ব্যবহার করি। তো আমি এখানে লিখব ডি সমান A plus B plus C, এটি হবে একটি আয়তক্ষেত্র। আমি এখানে আয়তক্ষেত্র ব্যবহার করব। এরপরের কাজ হচ্ছে ডি প্রদর্শন, অর্থাৎ ফলাফল প্রদর্শন বা আউটপুট প্রদর্শন। আমরা জানি আউটপুটের জন্য আমরা সামান্তরিক ব্যবহার করব, তার মানে এখানে আমি লিখব ডি প্রদর্শন এবং প্রদর্শনের জন্য সামান্তরিক। আমার প্রদর্শন হয়ে গেল এবং সবার শেষের কাজ হচ্ছে শেষ করা। তার মানে আমি এখানে শেষ করার জন্য আমি সেই ডাম্বেল সিম্বলটাকে ব্যবহার করব। এইভাবে আমরা খুব সহজেই আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করতে পারি। এবার যদি আরেকটি প্রশ্ন করা হয় যে তিনটি সংখ্যার গড় বের করার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করো, তো সেটি আমরা কিভাবে করব? আমাকে যদি বলো তিনটি সংখ্যার গড় নির্ণয় করার অ্যালগরিদম লিখো, তো আমি কি করবো, নিশ্চয়ই আমার এই যে প্রথম ধাপ এটা সব সময় সেম থাকবে এবং সবার শেষের ধাপটাও সব সময় শেষ থাকবে। সো আমি প্রথমে লিখবো ধাপ এক, সেটা হচ্ছে শুরু। ধাপ দুই, তিনটি সংখ্যা এবিসি এর মান গ্রহণ, এইটাও ঠিক থাকবে। এখন আমরা জানি গড় মানে হচ্ছে রাশিগুলো যোগফল ভাগ রাশি সংখ্যা। সো আমি এখানে আমি এখানে নিশ্চয়ই যেহেতু আমি গড় বের করছি, তার মানে আমাকে প্রথমে তিনটা সংখ্যাকে যোগ করতে হবে এবং যেহেতু তিনটা সংখ্যা সেখানে আমি এটাকে তিন দিয়ে ভাগ করব। সো আমি ভাগ করলাম। এবারও আমি রেজাল্টটাকে অর্থাৎ গড়টাকে রেখেছি ডি এর মধ্যে, তার মানে আমি এখানে প্রদর্শন করব কাকে, অবশ্যই ডি কে। তাহলে আমি এখানে লিখবো ডি প্রদর্শন এবং সবার শেষে আমরা বলবো শেষ করি। আচ্ছা, এইবার আমরা যদি এইটারই ফ্লো চার্ট করি, সো ফ্লো চার্ট কি করব, শুরু এটা ঠিক থাকবে, যেহেতু তিনটি সংখ্যা এবিসি তিনটি সংখ্যা গ্রহণ, এটাও ঠিক থাকবে। এই জায়গাটায় ডি সমান A plus B plus C, এইখানে আমরা ভাগ দিয়ে লিখব তিন।
সো যেহেতু আমাকে গড় বের করতে হবে, গড় মানে হচ্ছে তিনটাকে আমি যোগ করব। সো আমি যোগ করলাম A plus B plus C, তারপর ভাগ দিয়ে আমি লিখবো তিন। এরপর কাজ হচ্ছে প্রদর্শন করা রেজাল্টটাকে। সো রেজাল্টটা যেহেতু আমি ডি চলকের মধ্যে রেখেছি সেখানে লিখলাম ডি প্রদর্শন। এরপরের কাজ হচ্ছে শেষ করা। এইভাবে আমরা খুব সহজেই আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট করতে পারবো।